হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Bioaqua papaya anti spot whitening night ক্রিমটি সম্পর্কে বলবো। Bioaqua papaya anti spot whitening night cream এটি কী ধরনের কাজ করে এবং এই ক্রিমটি আপনারা কিভাবে ব্যবহার করবেন এবং এই ক্রিমটি ব্যবহার করলে ত্বকে কোনো ক্ষতি হবে কিনা সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। Bioaqua papaya anti spot whitening night cream এটি কোনো রকম ক্ষতি ছাড়াই আপনার ত্বককে সাত দিনের মধ্যে ধবধবে ফর্সা করতে সাহায্য করবে। Bioaqua papaya anti spot whitening night ক্রিমে রয়েছে পাপায়া বা পেঁপের গুণাগুণ, তাই এই নাইট ক্রিমটি ত্বককে ভেতর থেকে টান টান করবে এবং স্কিনকে ধবধবে ফর্সা করতে সাহায্য করবে। এছাড়াও যাদের ত্বকটা পাতলা হয়ে গেছে সেই পাতলা ত্বক বা ড্যামেজ স্কিনকে রিপেয়ার করতে সাহায্য করবে। Bioaqua papaya anti spot whitening night cream এটি ত্বককে উজ্জ্বল এবং সুন্দর করবে। ফেসের যে কোনো কালো দাগ যেমন ব্রণের দাগ বা মেস্তার দাগ দূর করতে সাহায্য করবে। এই নাইট ক্রিমটি নিয়মিত ব্যবহারে ত্বককে গ্লাস স্কিন করবে, যাদের চোখের নিচে কালো দাগ রয়েছে সেটি দূর করবে। Bioaqua papaya anti spot whitening night cream এটি ত্বকের তৈলাক্ত ভাব দূর করবে, স্কিনকে নমনীয় করে তুলতেও সাহায্য করবে। এই নাইট ক্রিমটির নিয়মিত ব্যবহারে ডে বাই ডে আপনার ত্বককে উজ্জ্বল করবে। এই নাইট ক্রিমটি আমাদের কাছে অত্যন্ত কম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এবং এই নাইট ক্রিমটি কিন্তু নাকের ব্ল্যাক হেডস বা যাদের নাকে কালো কালো স্পট পড়ে সেটাও কিন্তু দূর করবে। Bioaqua papaya anti spot whitening night cream এটি ত্বককে দিন দিন উজ্জ্বল এবং ফর্সা করবে। যারা কোনো রকম ক্ষতি ছাড়া ত্বককে অনেক বেশি ফর্সা করতে চান তারা কিন্তু এই নাইট ক্রিমটি নিয়ে নিতে পারেন এবং এই নাইট ক্রিমটি যেহেতু সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই এটি ব্যবহার করলে ত্বকে কোনো ক্ষতি হবে না বা ত্বকে কোনো লোম গজাবে না। Bioaqua papaya anti spot whitening night cream আপনারা কিভাবে ব্যবহার করবেন? রাতে পাপায়া ফেস ওয়াশটি দিয়ে মুখটা ধুয়ে তারপর তোয়ালে দিয়ে মুখ মুছে পরিমাণ মতো নাইট ক্রিমটি ফেসে ব্যবহার করবেন এবং সকালে ঘুম থেকে উঠে আবার পাপায়া ফেস ওয়াশটি দিয়ে মুখটা ধুয়ে ফেলবেন। এভাবে পুরো ক্রিমটি প্রায় এক মাস আপনারা ব্যবহার করতে পারবেন। তো যারা এই নাইট ক্রিমটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।